আজকে একটা চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা ঘুরাই দিবার তা নেই, একাত্তর হয় নাই, আমরা কিছুই করি নাই, দেশটার জন্য আমরা কোনো অবদানই রাখি নাই, ঠিক না? এলাকায় চব্বিশে যারা করেছে তারাই সব করেছে, এরকম একটা ধারণা দিচ্ছে না, ঠিক না? তো চব্বিশকে আমি ভুলতে পারবো? চব্বিশটা হলে কি বাংলাদেশ হইতো? আজকে তোমার জন্ম হয়েছে বাবা এই দেশে, এই কথাটা কখনো ভুলবা না। আমি কথাটা প্রায় বলি, সব জায়গায় বলি, you cannot forget seventy one. ওই একাত্তরে আমার হাজার হাজার ভাইকে শহীদ করা হয়েছে, অন্যায়ভাবে গুলি করে হত্যা করা হয়েছে। ওই একাত্তরে আমাদের লক্ষ লক্ষ মানুষ বাড়ি ঘর ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ওই একাত্তরে আমাদের মা বোনদেরকে অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, শ্লীলতাহানি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। এই কথাগুলো আমরা ভুলতে পারি না। নয়টা মাস আমরা দীর্ঘকাল, সেই নয় মাস যারা যুদ্ধ করেছি যুদ্ধ করেছি, পরিবার পরিজনের কোনো খবর নেই, কে কোথায় গেল, কত মানুষ কোথায় চলে গেছে, তাই না? তো সেই দিন থেকে ভুলে দেওয়ার চেষ্টা করলে কে ভুলে দেওয়া যাবে ভাই? যাবে কে? আমার জন্ম থেকে কি আমি ভুলতে পারি? ওইটা মাথার মধ্যে রাখেন। আজকে সুপরিকল্পিত হবে একটি চক্র, একটি মহল, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজস করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, তাদের পরিবারদের হত্যা করেছিল, তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে। তাদের সঙ্গে এই দেশের মানুষ আপোষ করতে পারে? পারে নাকি ভাই? জোরে কইলে হবে তো, মুক্তিযুদ্ধ গর্জে উঠতে হবে তো ভাই।
একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, রাজাকার আলবদর।
আমি ঠিক আছে, আমি এই কথাগুলো বলতাম না, বলি না, কিন্তু তারপরে বলতে হচ্ছে এই কারণে এরা আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে, গ্রাস করার চেষ্টা করতেছে। আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ধর্মীয় অনুভূতিকে বিক্রি করে তারা ওই কাজগুলো করতে চাচ্ছে। আমরা সেটা হতে দিতে পারি না। আজকে আমাদের উঠে দাঁড়াতে হবে, আমাদেরকে আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে সামনে আনতে হবে। তো আমরা এই দেশের মানুষ, আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, করে আমরা একাত্তর সালে আমাদের দেশকে স্বাধীন করেছি।